হ্যালো, নমস্কার দর্শক মন্ডলী, মা বোনেরা, ভক্তবিন্দুরা, রাম ভক্ত, গৌর ভক্ত, কৃষ্ণ ভক্ত সকলেই চরণে জানাই আমার অসংখ্য শত কোটি প্রণিপাত। অভিনয় চলাকালীন অশ্বভঙ্গ করলাম, এই জন্যই ক্ষমা প্রার্থী। তবে দেখুন, আপনার সঙ্গে আমাদের পরিচয়ের ব্যাপার আছে। পরিচয় না দিলে তো আপনারা বুঝতে পারবেন না। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কি ব্যাপার, বলা নাই কওয়া নাই, হঠাৎ করে এসে প্যান্ডেল তৈরি করে গান শুরু করে দিল। এই জন্য আপনাদের সঙ্গে পরিচয় করতে হবে। তবে দেখুন, আমরা কোনো পার্টির তরফ থেকে আসিনি, কোনো কোম্পানির প্রচারের জন্য আসিনি, কোনো রাজনৈতিক দল থেকে আমরা আসিনি। কয়েকজন বেকার মানুষ এইভাবে দীর্ঘদিন ধরে এই দেশ বিদেশে এই রামায়ণ গান আমরা করি, ভক্তদের গান শোনাই, অভিনয় দেখাই এবং ভক্তদের দানের উপরই কিন্তু আমাদের সংসার চলে। 35-36 বছর থেকে এইভাবে কিন্তু আমরা এই রামায়ণ গান করে আসছি। এদিকে বর্ধমান বলেন, এদিকে ত্রিপুরা বলেন, আসাম, ত্রিপুরা, শিলচর, গুয়াহাটি, সব কিন্তু আমাদের প্রোগ্রাম করা। প্রোগ্রাম করতে করতে যা হোক, আপনাদের এলাকায় মোটামুটি আমরা 6-7 মাস থেকে আপনাদের চাঁচলের আশেপাশেই প্রোগ্রাম করছি। আমরা প্রোগ্রাম করছিলাম কানাইপুরে। তা কানাইপুর থেকে এক সেলুনের দোকানদার আমাকে বলল যে এরকম এরকম ব্যাপার, তোমরা সাগরপাড়ায় যাও, ওখানে অনেক ভক্তবৃন্দ আছে, বড় গ্রাম আছে, ওখানে তোমরা গেলে গান করতে পারবে। আসতে আমি বলেছি, এই যে চেঁচামেচি, চেঁচামেচিটা কেন হচ্ছে, এটা আবার কেমন কথা? তোমরা এখানে কি জন্য এসেছো? কথা কোনো শুনবা বুঝবা, আমরা কিছু দিতে এসেছি। এই যে বাবুনি, আমার দিকে লক্ষ্য করো, বড় হচ্ছ না? তাই তুমি যেরকম করছো লোকে দেখছে লজ্জা লাগছে না? কেউ চেঁচামেচি করবে না। তো সেই ঠিকানা মতন কিন্তু আপনাদের এই জায়গায় আমরা এসেছি। এসে মাননীয় অমূল্য বাবুর সঙ্গে আমরা দেখা করলাম। আর তার আগে কিন্তু খবর দিয়েছিল পদ নামে এক ভক্ত, ওখানে কোনো কুটুম আছে আপনাদের পরিচিত পদ নাম নাকি, তো এখানে এসে অমূল্যবাবুর সঙ্গে আমরা দেখা করলাম যে আপনাদের জায়গাটা আমাদের খুব ভালো লেগেছে, তো কয়েকটা দিন যদি একটু সুযোগ দেন আমরা রামায়ণ গান করব অভিনয়ের মাধ্যমে। তো উনি বললো, দেখেন আপনাদের তো দলের একটা খরচা আছে। হ্যাঁ, খরচা আছে অবশ্যই। আপনার যে এখানে পদাবলী 3 দিন হয়, 24 প্রহর ব্যাপী যে পদ কীর্তন হয়, ওই পদাবলী কীর্তনে যদি একটা দল আনেন, জানেন কত টাকা লাগে? 10-12 হাজার, 14 হাজার, এইভাবে কিন্তু লাগে। আমাদের দলের খরচা হচ্ছে 7,000 টাকা। তো পদবাবু এই অমূল্যবাবু বললো, তাহলে টাকাটা কে দেবে? আমরা বললাম, দেখেন আপনাদেরকে রাত গেলে 2, 500, 1000, 10,000 আমাদের দিতে হবে না, আপনারা থাকার জায়গা দেবেন, লাইনের কানেকশনটা করে দেবেন, কয়েকটা বাঁশখুঁটির ব্যবস্থা করে দেবেন এবং এক বস্তা চাল দেবেন, একটা গ্যাস সিলিন্ডার দেবেন। বাকি যে আমাদের দলের খরচা, আমরা গান শুরু করব, ভক্তরা আসবে, তাদের গান শোনাবো, তাদের যদি ভালো লাগে আমরা হাত পেতে চাইবো, তাদের ভালো লাগলে দুর্মূল্যের বাজার, শিক্ষিত সমাজ, ভদ্র পরিবেশ, 10, 20, 100, 100, 200, 500, 1000, এইভাবে কিন্তু ভক্তরা দান করবে। ওই দানের ওপরেই কিন্তু এই কয়েকটা দিন রামায়ণ গান চলবে। তো অমূল্যবাবু আরো কয়েকজনের সঙ্গে দেখা টাকা করেছে, আমি তার সবার নাম জানি না। তো উনি কয়েকজনের সঙ্গে পরামর্শ করে বা এখানকার যে পূজা কমিটি আছে, কীর্তন কমিটি আলোচনা করে আমাদের কল করেছে, আমরা এসেছি। আমরা থাকবো কি না থাকবো সেই নির্ভর করবে আপনাদের ওপরে। যদি বলেন কেমন করে, দল গেলে আমাদের দলের যে একটা খরচা প্রত্যেকটা দিন 7,000 টাকা, তা নাইট গেলে যে খরচাটা, এই খরচাটা কিন্তু আপনাদের বহন করতে হবে। কেমন করে বহন করবে? গান চলাকালে একবার থালা পাঠাবো আপনাদের কাছে, ভগবান রামচন্দ্রের আরতির থালা পাঠিয়ে দেব। ওই থালায় 10, 20, 50, 100 যে যেমন পারবে, বিদেশি অতিথি মনে করে, বিদেশি ভাই বন্ধু মনে করে এই অদল সন্তানদের মুখে এক মুঠ অন্ন তুলে দিতে ওই আরতির থালায় দান করবে। অর্ধেক নাটক হয়ে যাবে, যে কোনো মহান ব্যক্তিকে বসিয়ে কিছু ভালোবাসার দান চাইব, গুপ্ত দান। এমনও ভক্ত আছে 1000, 2000, 5000 পর্যন্ত দান করে।
নাম বলে না, সেটাকে বলে গুপ্তদান, ভালোবাসার দান। যে এরা বিদেশ থেকে কয়েকটা দিন অতিথি হয়ে এসেছে, যে 2-500 হাজার টাকা দিয়ে এদেরকে, কত পয়সা তো কত দিকে আমরা নষ্ট করি, বাজে পথে অপচয় অনেক পয়সাই করে দিই। তাই এদেরকে যদি 200-500 টাকা দান করি, 1-2 হাজার যদি দান করি, সে দানটা তো নষ্ট হবে না। আমার ওই 500 টাকা দান করলে এদের দলে যে 14 জন লোক আছে, 14 জন লোকের মুখে কিন্তু অন্ন উঠবে আমার ওই 500 টাকা দিয়ে। এটা হচ্ছে ভালোবাসার দান। এই রামায়ণ গানে 10,000, 11,000, 65,000, 75,000 টাকা পর্যন্ত দান হয়েছে এই রামায়ণ গানে। এমন এমন ব্যক্তি আছে, নাগাল্যান্ডে করেছিল এক ব্যক্তি 75,000 টাকা দান। তাহলে ভক্ত অবশ্যই আছে। আর যদি ভক্তরা দান ধ্যান না করত, এই দীর্ঘ আমার গানের জগতে 35-36 বছর, আমার আগেও তো এই গান চলেছে বলেন। বর্তমান যে মালিক আছে 40 থেকে 42 বছর এই দলটা চালাচ্ছে। তাহলে বোঝে নিতে হয়, যদি ভক্তদের দান সহযোগিতা না পাওয়া যেত তাহলে দীর্ঘদিন ধরে এইভাবে কিন্তু এই দল চলতো না, তাই তো? যা হোক, আপনাদের এই জায়গাটায় অনেক বুকে আশা নিয়ে এসেছি যে কয়েকটা দিন আপনাদের গান শোনাবো, আনন্দ দেব। অনেক কিছু জানার আছে এই রামায়ণে। একটা কথা মনে রাখবেন, এই রামায়ণ থেকে কিন্তু সবকিছু শিক্ষা, যা কিছু আছে এই রামায়ণ থেকে কিন্তু সব জানার। তো ধৈর্য ধরে বসবেন, বাচ্চাদেরকে বলবেন যে তোরা গান শুনতে যাবি, শুনবি কি বলছে। এমন এমন কথা রামায়ণে পাবেন, স্কুলে যে মাস্টার টিচার আছে ওরা উত্তর দিতে পারবে না, এমন এমন কথা আছে। এত বড় কথা বললাম, স্কুলের বড় বড় মাস্টাররা বলেন এই রামায়ণে এমন জিনিস আছে উত্তর দিতে পারবে না। তাহলে শোনার প্রয়োজন আছে। আমরা রং মেখে সং সেজে আপনাদেরকে গান শোনাবো, তার বিনিময়ে পরিশ্রম করে পারিশ্রমিক চাইব। তা যা হোক, এখানকার কমিটিরা আমাদের আশ্রয় দিয়েছে, থাকার জায়গা গ্যাস সিলিন্ডার দিয়েছে, এক বস্তা চালও আমাদের দিয়েছে। তবে প্রত্যেকটা নাইটে তো টাকার প্রয়োজন আছে বলেন। যাও, যে ভক্ত এসেছে 1-2 টাকা চলে না, দয়া করে খুচরা পয়সা কেউ দেবেন না, অন্তত 10, 20, 50, 100 এইভাবে আরতি থালায় দান করবেন। আপনারা দান করবেন, আমরা আপনাদেরকে গান শুনিয়ে আনন্দ দেব, অভিনয় দেখিয়ে আনন্দ দেব। চেষ্টা করবেন কয়েকটা দিন আপনাদের এখানে যেন আমরা থাকতে পারি, ঠিক আছে?
আমি আপনার কাছে যাচ্ছি, সবাই দান করবেন আরতির থালায়। আর প্রথমে একটা কথা বলা উচিত ছিল, যত ভক্ত এখানে আসবেন প্রথমে আসার আগে যে জায়গাটায় বসবেন এসে আগে একটা প্রণাম করবেন। সালিশ বিচার হলে কিন্তু প্রণাম করতে হয়, তারপরে বসতে হয়। তা সকল ভক্তদের বলবো, ছোট বাচ্চাদেরও বলবো, তোমরা যখন গান শুনতে আসবে যেখানে বসবে আগে মা বসুমতীকে প্রণাম করবে। মনে থাকবে? মনে থাকবে তো? আগে গান শুনতে এসে মা বসুমতীকে একটা প্রণাম করবে, প্রণাম করে বসে তারপরে গান শুনবে। আমরা কি বলছি কথাগুলো শুনবে। হ্যাঁ, দিন আমার স্কুলে গিয়ে মাস্টারকে বলবে, মাস্টার মশাই এটা বলেছিল, এটা কি জিনিস? ঠিক আছে, অনেক কিছু জানার আছে, চেঁচামেচি করবে না। তোমরা চেঁচামেচি করলে আমরা কি বলবো বুঝতে পারবে না। তারপরে বসে আপনারা গান শুনবেন। তবে বসুন, ভক্ত দেখে আনন্দ লাগছে। তবে যেখানে দশের আগমন সেখানে হয় মধুর বৃন্দাবন। এটাই যদি হয়ে থাকে, মায়েরই বলবো, মায়েদের সবাই ছোট বড় যারা আছো, দুই বাহু গৌর নিতাইয়ের মতো উপরের দিকে দুই হাত তুলে দিয়ে মন প্রাণ সঁপে দিয়ে মায়ের একটু রোদ ধ্বনি দেবেন, বাবারা হরিধ্বনি দেবেন, আমি দেব নামের ধ্বনি। তিন ধ্বনিকে সুরধ্বনি আকৃতি সুরধ্বনি করে আপনি জায়গাটাকে মধুর বৃন্দাবন করে তুলবেন। ঠিক আছে? জয় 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 গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি হরি বল। জয় রাম। বসুন, আজকে পালা তুলে ধরেছি দক্ষ যজ্ঞ পালা। আমি থালা নিয়ে যাচ্ছি, যে যা পারবে আমার এই থালায় দান করে আমাদের ধন্য করবে। জয় শ্রীরাম।